এবং তাদের কেউই আর ফিরে আসেনি। এর কিছু নথিভুক্ত প্রমাণও রয়েছে, যেমন 1998 সালে একটি চীনা অনুসন্ধানকারী দল যখন এই অরণ্যে ঢোকে, তখন তাদের মধ্যে তিনজন নিখোঁজ হয়ে যায় এবং আজও তাদের কোনো খোঁজ পাওয়া যায়নি। এই বনভূমির সবচেয়ে ভয়ঙ্কর বৈশিষ্ট্য হল এর ভৌগোলিক গঠন। এখানে রয়েছে ঘন কুয়াশাচ্ছন্ন পাহাড়, পিচ্ছিল পাথর এবং এক ধরনের শীতল বাতাস যা গ্রীষ্ম হাড় কাঁপিয়ে দেয়। বনের মধ্যে রয়েছে এমন সব প্রাকৃতিক গুহা ও ছায়াময় টানেল, যেগুলোতে ঢুকলে দিক হারানো একদমই স্বাভাবিক। জিপিএস কাজ করে না, কম্পাস ঘুরতে থাকে আর রেডিওতে আসে শুধু অস্পষ্ট গোলমাল শব্দ। বনের ভেতরে সবচেয়ে বেশি আতঙ্ক সৃষ্টি করে এক ধরনের অদ্ভুত শব্দ, যেটা অনেক অভিযাত্রী তাদের রিপোর্টে উল্লেখ করেছেন। শব্দটা কিছুটা মানুষের কান্নার মতো, আবার কখনো শিসের মতো। তবে যখনই কেউ এই শব্দের উৎস খুঁজতে গেছে, তারা হয় দিক হারিয়েছে, নয়তো পরে মানসিক ভারসাম্য হারিয়েছে। স্থানীয় গাইডরা এই বন ভেতরে একা যেতে রাজি হন না এবং দিনের আলো থাকা অবস্থাতেও কেউ গভীর অঞ্চলে পা রাখতে চায় না।